এশিয়া কাপের ফেভারিট র্যাঙ্কিং টুর্নামেন্টে অংশ নিচ্ছে যে আটটি দল, তাদের মধ্যে শিরোপা জয়ে ফেভারিট র্যাঙ্কিং এ কোন দল কোন অবস্থানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই ফেভারিট র্যাঙ্কিং করার জন্য আপনারা অনেকেই অনুরোধ করেছেন, আমরা তো সেটা করবই, যে কোনো বড় টুর্নামেন্ট হওয়ার আগেই আমরা সেটা করে থাকি, টুর্নামেন্ট চলাকালীনও সেটা করি। আমি আসলে অপেক্ষা করছিলাম এশিয়া কাপ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তটার জন্য। সো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আগে এশিয়া কাপের একটা ফেভারিট র্যাঙ্কিং করছি। অবভিয়াসলি টুর্নামেন্ট চলাকালীন সময়ে হয়তো বা গ্রুপ পর্ব শেষে সুপার ফোর এর আগে আরো একটা ফেভারিট র্যাঙ্কিং করব, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যদি দেখি এইবারের এশিয়া কাপ জয়ের জন্য কোন দল কোন অবস্থানে রয়েছে, not out নোমানের সেই ফেভারিট র্যাঙ্কিংটার সঙ্গে আপনি আপনার র্যাঙ্কিংটা মিলিয়ে নিতে পারেন। টুর্নামেন্টে এইবার আটটি দল অংশ নিচ্ছে, তার মধ্যে পাঁচটি দল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তারা সরাসরি কোয়ালিফাই করেছে এবং গত বছর এপ্রিলে এসিসি প্রিমিয়ার কাপের মাধ্যমে আরো তিনটা দল অংশগ্রহণ নিশ্চিত করেছে। ওই টুর্নামেন্টে সবচেয়ে উপরে যে তিনটা দল ছিল ইউএই, ওমান এবং হংকং। এই আটটা দল দুইটা গ্রুপে ভাগ হয়ে খেলছে। এ গ্রুপে ভারত, পাকিস্তান, ওমান, ইউএই এবং বি গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। প্রতিটা গ্রুপের দলগুলো অন্য দলগুলোর সঙ্গে একটা করে ম্যাচ খেলবে, অর্থাৎ তিনটা করে ম্যাচ খেলবে। এর মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষ দুটো দল দুই গ্রুপ থেকে দুই দুই চারটা দল সুপার ফোরে কোয়ালিফাই করবে এবং সেই চারটা দল আবার সবার সঙ্গে একটা করে ম্যাচ খেলবে এবং ওই তিনটা ম্যাচের প্রত্যেকটা দল যে খেলবে ওই রেজাল্টের ভিত্তিতে সবচেয়ে উপরে যেই দুইটা দল থাকবে সেই দুইটা দলই এশিয়া কাপের ফাইনাল খেলবে। ফলে not necessarily যে এইটা একেবারে শক্তিমত্তার বিচারে এক দুই তিন চার, এটা শিরোপা জয়, ট্রফি জয়ের হিসাবে আসলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটে কোন দল কোথায় রয়েছে আমার সঙ্গে আমি আসলে সেই আলোচনাটাই করছি। আট নম্বরে ওমান, পেছন থেকেই আসলে শুরু করি। ওমান আট নম্বরে, তারা ওই এসিসি প্রিমিয়ার কাপে ফাইনালে উঠেছিল এবং ওর মাধ্যমে কোয়ালিফাইটা নিশ্চিত করেছে তারা। এই প্রথমবারের মতো এশিয়া কাপে খেলছে ওমান। তাদের ক্যাপ্টেন জিতেন্দ্র সিং এর উপরে অনেক কিছু নির্ভর করবে, সেটা শুধু দলের ব্যাটিং নয়, একেবারে ওপেনার তো তিনি, আর দলের ওভারঅল তার পারফরমেন্স, ক্যাপ্টেনের মতোই পারফরমেন্সটা আসলে টিমের ক্ষেত্রেও সেটা প্রভাবটা ফেলে। খুব কঠিন গ্রুপে তারা পড়েছে। ভারত পাকিস্তানের গ্রুপ থেকে আসলে পরের রাউন্ডে কোয়ালিফাই করাটা নেক্সট টু ইম্পসিবল এবং সঙ্গে রয়েছে স্বাগতিক ইউএই। সো এই ওমান গত বছর তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার পরে ওই পে ডিসপিউট নিয়ে সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে এই ওমান ক্রিকেট বোর্ডের মতানৈক্যের খবর আমরা অনেক পেয়েছি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রাইজ মানি ডিস্ট্রিবিউশন নিয়ে অনেক এরকম নেতিবাচক খবর হয়েছে। সো সবকিছু মিলে দলটা যে খুব ভালো শেপে রয়েছে তা নয়, ফলে তাদেরকে আমি আট নম্বরের উপরে কিছুতেই রাখতে পারছি না। আট নম্বরে ওমান।
সাত নম্বরে ইউএই। দেখুন, সাত নম্বরে ইউএই এই কারণেই যে এই গ্রুপ থেকে পরের রাউন্ডে যাওয়াটা তাদের জন্য আসলে খুব কঠিন, যেহেতু শিরোপা জয়ের হিসাবটা করছি, তা না হলে হংকংকেই আমি এই জায়গাটাতে হয়তো বা রাখতে পারতাম, কিন্তু ভারত পাকিস্তানের গ্রুপে যেহেতু পড়েছে ফলে ইউএই কে এখানে আমি সাত নম্বরের উপরে রাখছি না, যদিও তাদের পারফরমেন্স সাম্প্রতিক সময় ভালো, বেশ ভালো। এই যে পাকিস্তান, আফগানিস্তান এবং ইউএই কে নিয়ে একটা ট্রাই নেশন টুর্নামেন্টটা মাত্রই তো শেষ হলো, সেইখানে গ্রুপ পর্বে দুই দুগুণে চারটা ম্যাচই পাকিস্তান আফগানিস্তানের কাছে হেরেছে, কিন্তু ইউএই কিন্তু কঠিন ফাইট দিয়েছে, স্পেশালি আফগানিস্তানের বিপক্ষে ওই ম্যাচটা তো তারা জিততেই পারতো, মাত্র চার রানে হেরে গিয়েছিল। তার কিছুদিন আগে বাংলাদেশের বিপক্ষে তারা দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে। ফলে এই মোহাম্মদ ওয়াসিমের নেতৃত্বাধীন এই দলটার সারপ্রাইজ দেওয়া, নিজেদের ও নিজেদের হোমে খেলবে, এটাও তো তাদের জন্য বিরাট একটা অ্যাডভান্টেজ। কিন্তু ওই যে গ্রুপটা গ্রুপটা তো ভারত পাকিস্তানের গ্রুপ, সো সেই কারণে আমি আসলে তাদেরকে শিরোপা জয়ের রেসে ওই হিসাবে আমি আসলে তাদেরকে সুপার ফোরেও যেহেতু দেখছি না, সেই কারণে তাদেরকে আমি সাত নম্বরেই রাখছি। ছয় নম্বরে হংকং। হংকং কেন? হংকং অন্য গ্রুপে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের গ্রুপে। এখন এইখানটাতে তো তিনটা জায়ান্ট এশিয়া, তাদেরকে টপকে হংকং কোয়ালিফাই করে ফেলবে সুপার ফোরের জন্য, এই ভাবনাটা আসলে বড্ড বাড়াবাড়ি আমার কাছে মনে হয়। যদিও হংকং এর এক্সপিরিয়েন্স, এই যে তুলনামূলক দুর্বল যে তিনটা দল তাদের মধ্যে সবচেয়ে বেশি এশিয়া কাপে এই নিয়ে পঞ্চমবারের মতো তারা আসলে খেলছে, এবং দুই হাজার চার দুই হাজার আটে খেলেছিল, দশ বছরের গ্যাপে দুই হাজার আঠারোতে খেলেছে, দুই হাজার বাইশে খেলেছে, আর নেপালকে তারা হারিয়েছে এসিসি প্রিমিয়ার কাপের ওই যে তৃতীয় স্থান নির্ধারণী ওই ম্যাচটাতে, কোয়ালিফাইং ম্যাচটাতে, যেই ম্যাচটাতে জিতলেই আসলে এই জিতেই তারা এই এশিয়া কাপে খেলার ছাড়পত্রটা পেয়েছে।